আসসালামু আলাইকুম। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন, দেখুন আমি কালকে যে ভিডিওটা ছাড়ছি ওটা হচ্ছে নৌকার ভ্রমণ। আমরা কেন নৌকা দিয়ে রাস্তা পারাপারি হচ্ছি, এই যে দেখুন তার নমুনা। গাড়ি ধাক্কায় নিয়ে যেতেছে আর আমরা হেঁটে যাই, পরে আমরা গাড়িতে উঠব। এই জন্যে এত স্রোত, প্রত্যেকটা বাড়ির দরজায় এখনও পানি জমানো। মানুষের কষ্ট দেখলে কি বলবেন। যেমন রোদও আছে কিন্তু বৃষ্টিও হয় রাত্রে, এই জন্য লক্ষ্মীপুরবাসীর খুবই কষ্টকর, কষ্টের দিনগুলো যাইতেছে। কারণ যেটুকু পানি কমে রাত্রে আবার ওইটুকু পানি পূরণ করে দিয়ে যায়। আমি, আমার মা এবং আমার মেয়ে আমরা যাচ্ছি। অনেক দিন বাড়িতে থাকতে থাকতে বিরক্ত লাগছে, তাই আমরা যাচ্ছি আজকে এক জায়গায়। এই যে সবাই বড়শি দিয়ে মাছ ধরে, পানির স্রোতগুলো দেখেন, অনেক পানি যাইতেছে কিন্তু তারপরেও পানি কমছে না। রাস্তার অবস্থা একদমই খারাপ। এই রাস্তাগুলো কোন দিন যে পূর্ণ হবে তা আল্লাহই জানে। মানুষের কষ্ট দেখলে কি বলবেন, মানুষ যারা গ্রামের একদম ভিতরে থাকে, তো তারা গরুগুলোরে নিয়ে রাস্তার পাশে আনি মানে বেঁধে রাখছে, যাতে গরুর কোনো সমস্যা না হয়। এবারে জানি বন্যার সময় জানি কি অবস্থা গেছে এবারের, আল্লাহ মাবুদে জানে। এই যে সাঁকো দিছে মানুষের রাস্তা পারাপারি হওয়ার জন্য, বাড়ি থেকে বের হওয়ার জন্য, কতবার ভিজবো এই জন্যে সাঁকো দিছে। এদিকে মাদ্রাসা খুলে গেছে, তা মাদ্রাসার ছেলে মেয়েরা এসে অপেক্ষা করছে, একত্রে সবাই হেঁটে হেঁটে যাইব। কিন্তু এত ছোটো বাচ্চা নিজের ব্যাগ বা নিজের লুঙ্গি ধরতে অনেক সময় কাটে। তো তারপরও এরা বসে থাকে না, সবাই চলে আসছে। মাদ্রাসা যেহেতু খোলা, অপেক্ষা করছে কার জন্য জানি। দীর্ঘ অনেক দিন সব কিছু বন্ধ থাকার পরে পানির জন্য কেউ বের হইতে না পেরে এখন সবাই বের হইতেছে। কিছুই করার নাই, যেহেতু কেনাকাটা করার সবাইরে দরকার, বাজার করার দরকার। আজকে এক মাস মধ্যবিত্ত ফ্যামিলিতে আর তো কোনো উপায় নাই। চলে আসছি আমি প্রায় বাজারে।